জানেন মনির ভাই, মুই এবার ঢাকা গেছো, ঢাকা যায়া বিমান দেহি শান্তি করছুম। হায়রে বিমান গুলে রে জন যায়, এত যে সুন্দর দেখপের, খালি দেখলে দেখপেরে মনায়, দেখপেরে মনায়। তা মনির ভাই, তোমরা যদি চান তা একদিন মোর সাথে চলো, মুই তোমাক নিয়ে যায় বিমান দেখে আনি।
তার মানে তুই কবার চাইস তোর সাথে আমি ঢাকা যাই বিমান দেখতে?
হ্যাঁ মনির ভাই, মোর সাথে যাবেন। তোমরা যদি মোর সাথে যান ঢাকা, যা যদি বিমানগুলো দেখেন ভাই, বিমানগুলো দেখলে তোমার জীবন হ্যাঁ সার্থক হয়ে যাবে।
তাইলে একটা তো ঘটনা কম শোন, এই বিমান দেখার ঘটনা।
কম দেহি শুনি।
তুই তো বিমান খালি দেখি শান্তি হয়েছিস নাকি?
হ্যাঁ, তাতে তাতে মোর মেলা, মুই যে দেখছং না, এটাই মোর বেশি।
খুশি হয়েছিস, পাগলা হয়েছিস? শোন ঘটনাটা শোন, এটা কিন্তু কোনো গল্প টল্প নয়, এটা বাস্তব ঘটনা, আমার দাদুর আমলের ঘটনা।
কি কন তো দেহি। আচ্ছা কোন,
তা মনে করছি আজ থেকে মেলা বছর আগত, ওই সময় মোর দাদু বিয়ে শাদি করে নাই, বুঝছিস, ইয়ং ছিল।
মানে তখন ইয়ং ছিল,
হ্যাঁ, ওই টাইমে মনে করছে মোর দাদু লেখাপড়া করে। তা মোর দাদুর বাড়ির উপরে দিয়ে বলে, মানে আমার বাড়ির উপরে দিয়ে সেই হ্যাঁ দিনে রাতে বিমান যায়, দিনে রাতে বিমান যায়, বুঝিস নাই?
উপরে দিয়ে
আর বিমানগুলো তখন মানে নিচ দিয়ে গেছে, তার কারণ তখন তো এত লম্বা লম্বা গাছ ছিল না, একে ঘরের উপরে দিয়ে অল্প এক না উপরে দিয়ে গেছিল, বুঝিস নাই?
কি কয় হয়, তাহলে তো বগল দিয়ে গেছে।
হ্যাঁ, তখন তো আর বিল্ডিং টিল্ডিংও ছিল না।
হ্যাঁ
তা যায় তা যা যা, কিন্তু এত বেশি শব্দ হয় বুঝছিস, সেই হ্যাঁ ঘটঘটি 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 শব্দ,
হ্যাঁ, উঠলে মুইও দেখলুম না, দেখছং না, উঠলে শব্দ দে না, কান ঠাসি ধরা খায়
ওই শব্দ। তা মোর দাদু ওই সময় পড়ালেখা করে, এই শব্দতে মোর দাদুর পড়ালেখার সমস্যা হয়।
শব্দতে।
হ্যাঁ, এই জন্য মোর দাদু তো বেশ সাহসী লোক ছিল। তারপর এই বিমান ঠেকা যায় কেমন করি, ঠেকা যায় কেমন করি, ঠেকা যায় কেমন করি, এখন চিন্তা করতে করতে একটা বুদ্ধি বের করছে। দাদু কথা কি বেন এত এখন চুম্বুক আনছে।
চুম্মুক।
হ্যাঁ চুম্বুক।
হ্যাঁ,
পরে চুম্বুক আনি কি করছে জানিস না?
কি করছে
চুম্বুক আনি দাদু মনে করছে একে গামছা, সাহসী লোক ছিল না, গামছা টামছা হ্যাঁ কমলত বান্ধি আল্লাহর নাম নিয়ে ওই যখন এবার যে প্লেন যাবার ধরছে, টপ করে দাদু চুম্বুক খান মাজাত নিয়ে আসি এনকে আগ্নেত বসছে।
তারপর?
বসছে, তারপরে আর কি প্লেন হয়েছে, যখন চুম্বুকে সোজা আসছে, প্লেন হ্যাঁ সা সা করে এসে চুম্বুকত আটকে গেছে। পরে দাদু আস্তে করে প্লেন খান আমাকে আগ্নেত থুইছে।
তারপর মনির ভাই, তারপর কি হইল?
তারপর আর কি হয়, তারপর মনে করছে ওই যে তাই প্লেন খান চলায়, ওই যে কি বেন কয়, হ্যাঁ ওই যে ড্রাইভার।
ড্রাইভার ড্রাইভার। হ্যাঁ,
তো ওই ড্রাইভার হপ করে নামি কয় কি ব্যাপার, আমরা যাবো হল আমরা কি এড়াইয়ে মানুষের বাড়ির আগ্নেত। পরে দাদু একটা নাডি বের করছে, বাঘের থেকে গেল। পরে একে ওবলাহে প্লেন টেলেন ছাড়ি পালাইছে, ড্রাইভার হেল্পার দুইজনে পালাইছে।
দৌড় বাজাইছে না?
পরে কি করলো, ওই সময় তো দাদু বিয়ে শাদী করে নাই, ওই জন্য দাদু চিন্তা করছে যে প্লেন খান দাদু আর কাহ দিবেন নয়, ওই প্লেন খানের ড্রাইভারই দাদু নিজে করবে। তার কারণ ওই প্লেনের ড্রাইভারই করলে সুন্দরী শ্রেণীক বিয়ে করবে পাবে দাদু, ওই জন্যই চিন্তাটা করছে। তা প্লেনের ড্রাইভারই সেন দাদু করবে, এখন ওই প্লেনের একজন হেল্পার লাগে না। ওই তখন দাদু মোক ডাক দিল, মনির মুই বেড়ে আসনুং। দাদু মোক কবাইছে যে থাকে এই প্লেনের ড্রাইভারই মুই করিম আর তুই হেল্পারই করবো, চিন্তা করিস না, কয়দিন পরে তোক মুই ড্রাইভারই শিখেম। মুইও রাজি হয়ে গেনু। তারপরে তো মনে করছে ওই প্লেনের হেল্পারি টেলপারি করলো।
আচ্ছা মনির ভাই, আমি একটা জিনিস বুঝলুম না, তোমরা যে কইলেন ওই সময় তোমার দাদুই বিয়ে করে নাই, তাহলে তোমরা আসলেন করে ঠিকই
তারপরে তুই তো তখন ভোদাই রে, গল্পত কোনোদিন দাদুর বিয়ে করা নাগে, গল্পের মধ্যে মনে কর যে দাদু বিয়ে করা ছাড়াই নাতি হয়, বুঝিস নাই?
কে?
বোকা ছাড়া আছে।